Welcome to my channel. আজকে আমি তোমাদের নবম শ্রেণীর নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য কবিতা জীবন সঙ্গীত পড়াবো। তো চলো শুরু করি। এই জীবন সঙ্গীত কবিতার মূল ভাব নিয়ে এখন আমরা কথা বলবো। দেখো, কবি বলেছেন যে সংসার এক সমরাঙ্গন, এখানে টিকে থাকতে হলে আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ঠিক রেখে কাজ করতে হবে। কাজের মাধ্যমে জগৎ সংসারে উন্নতি নিশ্চিত করতে হবে। জীবন সঙ্গীত কবিতায় কবি আমাদের জীবনের নানা স্বপ্ন, প্রেম, ভালোবাসা, পরিবার গঠন, সংসারের নানা যন্ত্রণায় কাতরতা ইত্যাদি সম্পর্কে মতামত তুলে ধরেছেন। আর এইগুলো থেকে পরিত্রাণের জন্য মহাজ্ঞানী কর্মীদের মহাজ্ঞানী কর্মবীরদের পদাঙ্ক অনুসরণ করে আপন আপন কর্তব্য যথার্থভাবে পালন করে জীবন সার্থক করে তুলতে বলেছেন। কারণ মানব জীবন অত্যন্ত মূল্যবান। নিয়মিত নিজ কাজ সম্পন্ন করতে পারলেই ভবের উন্নতি হবে। ভব মানে পৃথিবী, কিন্তু এখানে আমাদের সমাজটাকে বুঝিয়েছে। পৃথিবীও মায়ার জগৎ নয়, মানুষ তা ভেবে শুধু কষ্ট পায়। স্ত্রী, পুত্র, কন্যা, পরিবার, পরিজন কেউ কারণ নয়, এমন ধারণা মিথ্যা। কারণ প্রত্যেকেরই পরস্পরের প্রতি দায়িত্ব ও কর্তব্য আছে। কাজেই নিজের জন্মকে দোষ দেওয়া, অসার মনে করা উচিত নয়। কাজের চাকচিক্যে ডুবে থাকলেও চলবে না, আবার মৃত্যুকে অনিবার্য জেনে জীবন বিমুখ হলেও চলবে না। জীবনের প্রতি যত্নবান হতে হবে, কারণ মানব জীবন অত্যন্ত মূল্যবান। এবার আমরা সরাসরি কবিতায় চলে যাব। দেখো, কবিতার নাম জীবন সঙ্গীত। কে লিখেছেন? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বলো নাকো কাতর স্বরে, বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন। বলো নাকো কাতর স্বরে মানে কাতর, কাতর মনে বিপন্ন, পীড়িত, ব্যাকুল, এটাই বোঝায়। তাহলে কবি কি বলেছেন? কবি আমাদের ব্যাকুল হতে নিষেধ করেছেন যে বৃথা জন্ম এই সংসারে, এ সংসারে আমাদের জন্মটাই হচ্ছে বৃথা, এই কথাটা আমাদের বলতে নিষেধ করেছেন। এ জীবন নিশার স্বপন মানে এই জীবনটা আমাদের রাতের স্বপ্নের মতো, কিছুক্ষণের মধ্যেই কেটে যাবে। তারপর দেখো, দারা পুত্র পরিবার, তুমি কার কে তোমার, বলে জীব করোনা ক্রন্দন। দারা কি? দারা হচ্ছে স্ত্রী, পুত্র, পরিবার, এরা কেউ না, তুমি কার কে তোমার, এই বলে কবি বলেছেন যে ক্রন্দন করতে নিষেধ করতে, মানে কান্নাকাটি করতে নিষেধ করতে বলেছেন। তারপরে দেখো, মানব জনম সার মানে মানব জীবন একমাত্র সম্বল, এটাই হচ্ছে মানুষের অবলম্বন। এখন এই মানব জীবন সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন। এই মানব জীবনটা খুবই মূল্যবান জিনিস, এই এই মানব জীবনকে দ্বিতীয়বার পাওয়া সম্ভব নয়, তাই আমাদের এই মানব জীবনের প্রতি গুরুত্ব দিতে হবে, যত্ন নিতে হবে। তারপর দেখো, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন, বাইরের চাকচিক্য দেখে ভুলতে নিষেধ করেছে মনটাকে কবি। তারপর বলেছে করো যত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়। যত্ন করতে হবে, যত্ন করলে আমাদের জয় হবেই। জীবাত্মা অনিত্য নয়, জীবাত্মা অস্থায়ী নয়, জীবাত্মা অনিত্য নয়, কারণ জীবের কি হয়, জীবের মৃত্যুবরণ করতে হয়। ওহে জীব করো আকিঞ্চন, আকিঞ্চন মানে হচ্ছে চেষ্টা করা। তাহলে কবি আমাদের বলেছেন কাজ করতে হবে, কাজ করলে অবশ্যই জয় হবে। জীবাত্মা অনিত্য নয়, কারণ জীবাত্মা মৃত্যুবরণ করতে হয়, জীবাত্মা অস্থায়ী। জীবের মৃত্যু আছে কিন্তু আত্মার মৃত্যু নেই। ওহে জীব করো আকিঞ্চন, জীবকে চেষ্টা করতে হবে। করোনা সুখের আশ, পড়োনা দুঃখের ফাঁস। সুখের আশা, এমন সুখের আশা করতে নেই যেন দুঃখের ফাঁসে পড়তে হয়। জীবনের উদ্দেশ্য তা নয়। সংসারী সংসারী কাজ করো নিত্য নিজ কাজ, ভবের উন্নতি যাতে হয়। এই যে সংসারে সংসারী সাজ, মানে সংসার হচ্ছে গার্হস্থ্য জীবন। এই গার্হস্থ্য জীবনে সাংসারিক সাজ, মানে সংসারী হচ্ছে যে সংসার ধর্ম পালনকারী। তাহলে সংসারে সংসারী সাজ, করো নিত্য নিজ কাজ। সংসারে যে যেমন আছে তার নিজের কাজ, সে কর্তব্যটা পালন করতে হবে, যাতে ভবের উন্নতি হয়, মানে পৃথিবীর উন্নতি হয়। দিন যায় ক্ষণ যায় সময় কাহারও নয়, বেগে ধায় নাহি রহে স্থির। সময় যাবে, দিন যাবে, তোমার জন্য সময় বসে থাকবে না। বেগে ধায় নাহি রহে স্থির, সময় নদীর বেগের মতো চলতে থাকবে, নদীর স্রোতের মতো চলতে থাকবে, কিন্তু সেটা স্থির রবে না, মানে স্থির থাকবে না।
কারোর জন্য
সহায় সম্পদ বল সকলই ঘুচায় কাল, আয়ু যেন শৈবালের নীড়। এই সহায় সম্পদ এসব কিছুই না, কালই সব ঘুচিয়ে যাবে, মানে সব বিনষ্ট হয়ে যাবে, থাকবে না। আয়ু যেন শৈবালের নীড়। শৈবালের নীড়টা কি? এখানে শৈবালের নীড় হচ্ছে শীতকালে বিভিন্ন গাছ বা শ্যাওলার উপর যে পানির বিন্দুটা থাকে, ফোঁটা থাকে, সেটা হচ্ছে সেই বিন্দুর উপর যে সেই পানির ফোঁটা যে থাকে, ওই সূর্যের কিরণ লাগার সাথে সাথে সেই পানির ফোঁটাটা কি হয়ে যায়, নিঃশেষ মানে নিঃশেষ হয়ে যায়, ঝরে যায়। আর আয়ু যেন শৈবালের নীড়, শৈবালের নীড় যেমন সূর্যের কিরণ লাগার সাথে সাথে সেটা নিঃশেষ হয়ে যায়, তেমনি মানুষের আয়ুটাকেও কবি শৈবালের নীড়ের সঙ্গে তুলনা করেছেন।
দর্শকের
মানুষের আয়ু আজ আছে কাল নেই, মানুষের আয়ু অত্যন্ত কম। সংসার সমরাঙ্গনে, মানে এই সংসারে এই যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করো দৃঢ়পণে, খুব সাহসের সাথে, একতার সাথে সেই সংসার সমরাঙ্গনে যুদ্ধক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, একজন যোদ্ধার মতো যুদ্ধ করতে হবে।
ভয়ে ভীত হইও না মানব, মানুষকে ভয়ে ভীত হইতে কবি নিষেধ করেছেন। করযুদ্ধ বীর্যবান, করযুদ্ধ বীর্যবান, শক্তি শক্তির সাথে যুদ্ধ করতে যুদ্ধ করতে বলেছেন কবি। যায় যাবে যাক প্রাণ, প্রাণ যাক তাতে সমস্যা নেই। মহিমাই জগতে দুর্লভ, মহিমা হচ্ছে মহিমাই জগতে দুর্লভ, এই গৌরবটাই হচ্ছে দুর্লভ, যা পৃথিবীতে খুব কম দেখা যায়। মনোহর মূর্তি হেরে, হেরে মানে কি? হেরে হচ্ছে দেখে।
মনোহর মানে সুন্দর, সুন্দর
মনোহর মূর্তি মানে অতি সুন্দর মূর্তি দেখে, আকৃ মূর্তি মানে মূর্তি মানে আকৃতি, অতি সুন্দর আকৃতি দেখে ওহে জীব অন্ধকারে ভবিষ্যতে করোনা নির্ভর।
মূর্তি মানে আকৃতি,
এই ভবিষ্যতের নির্ভরটা করতে নিষেধ করেছেন অন্ধকারের মধ্যে কবি। অতীত সুখের দিন পুনঃ আর ডেকে এনে চিন্তা করে হইও না কাতর। অতীতে যে সুখের দিন ছিল সেটা আবার নতুন করে ডেকে এনে দুঃখ বাড়িয়ে লাভ নেই, সেটা এখানে বলেছেন কবি। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়। আমাদের যে মহাজ্ঞানী মহাজন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিদ্যাসাগর সরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, এনারা হচ্ছে মহাজ্ঞানী মহাজন। তারা যে পথে গমন করেছেন কবি আমাদের বলেছেন সেই পথে আমাদেরও চলতে। তাহলে তারা যেমন হয়েছেন প্রাতঃস্মরণীয় মানে সকালবেলা স্মরণীয়, মানে অর্থাৎ প্রাতঃ স্মরণীয় মানে তাদের বরণীয়, সকালবেলা স্মরণ করা যায় এমন মানুষ মহাজ্ঞানী মহাজন। সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা করে আমরাও হব বরণীয়। এই মহাজ্ঞানী মহাজনদের পথ অনুসরণ করে আমরাও বরণীয় হব। বরণীয় মানে সম্মানের যোগ্য হব। সমর সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে, সমর সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে আমরাও হব হে অমর। মানে সমর সাগর তীরে পায়ের যে চিহ্ন পদাঙ্ক, পায়ের আকৃতি, এই পদাঙ্ক অঙ্কিত করে আমরাও অমর হয়ে যাব। সেই চিহ্ন লক্ষ্য করে অন্য কোনো জন পরে যশোদ্ধারের আসিবে সত্বর। আমি যদি করি যুদ্ধে, আমি যদি যুদ্ধে যেতে ইচ্ছুক হই, আমার পাশাপাশি অন্য আরেকজনও সেই যুদ্ধে আসার জন্য আগ্রহ প্রকাশ করবে, সেই রকমে সেটা এখানে বলেছে।
আগ্রহ প্রকাশ করে।
তারপর করোনা করোনা মানবগণ বৃথা ক্ষয় এ জীবন সংসার সমরাঙ্গন মাঝে।
কঠিন
এই সংসার সমরাঙ্গনে মানে এই যুদ্ধক্ষেত্রের মধ্যে, এই সংসারের মধ্যে বৃথা, এই জীবনটা আমার বৃথা, এইটা মানে মানব জীবন মানুষকে এটাকে কবি বলেছেন এটা না করতে নিষেধ করেছেন।
নিষেধ করছে,
সংকল্প করেছো যাহা মানে প্রতিজ্ঞা যেটা করেছো সাধন করো তাহা, সেটাই আমাকে কি করতে হবে, সাধন করতে হবে।
প্রতিজ্ঞা করছে,
রত হয়ে নিজ নিজ কাজে, মানে আমার নিজ যে কাজ আছে, আপন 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 যে কাজ আছে সেই কাজে নিজে রত হয়ে থাকতে হবে, তাহলেই জীবনে সাফল্যতা অর্জন করতে পারবো।
চেষ্টা করতে হবে।
কবি এই এই এটাই উদ্দেশ্য করে বলতে চেয়েছেন এই কবিতার মাধ্যমে। ইনি হচ্ছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি জীবন সঙ্গীত কবিতার লেখক। মাইকেল মধুসূদন দত্তের পরেই ইনার স্থান। দেখো, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্ম পরিচয়। তার জন্ম তারিখ হচ্ছে সতেরোই এপ্রিল আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দ। তার জন্মস্থান হচ্ছে গুলিটা রাজবল্লভ হাট গ্রাম, হুগলি জেলার। পৈতৃক নিবাস হচ্ছে উত্তরপাড়া গ্রাম, হুগলি। তার পিতৃ পরিচয়, তার পিতার নাম হচ্ছে কৈলাস চন্দ্র। আর তার শিক্ষা জীবন, জুনিয়র স্কলার শিক্ষা তিনি আঠারোশো পঞ্চান্ন সালে হিন্দু কলেজ থেকে করেছেন। আর সিনিয়র স্কলার শিক্ষা তিনি আঠারোশো সাতান্ন সালে হিন্দু কলেজ থেকে করেছেন। স্নাতক ডিগ্রি পাশ করেন তিনি আঠারোশো উনষাট সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তবে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কলকাতার খিদিরপুর বাংলা স্কুলে পড়াশোনাকালে আর্থিক সংকটে পড়েন, ফলে তার পড়াশোনা তখন বন্ধ হয়ে যায়। অতঃপর কলকাতা সংস্কৃত কলেজের অধ্যক্ষ অধ্যক্ষ প্রসন্ন কুমার সর্বাধিকারীর আশ্রয়ে তিনি ইংরেজি শেখেন। পরবর্তীকালে তিনি হিন্দু কলেজে সিনিয়র স্কুল পরীক্ষায় উত্তীর্ণ হন। স্বদেশপ্রেমের অনুপ্রেরণায় তিনি বৃত্তসংহার নামক মহাকাব্য রচনা করেন। এছাড়া তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে চিন্তা, তরঙ্গিনী, বীরবাহু, আশাকানন, ছায়াময়ী ইত্যাদি। তিনি উনিশশো তিন সালে পরলোক গমন করেন। এই জীবন সঙ্গীত কবিতাটি মার্কিন কবি হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলো এর প্যাসলাম অফ লাইফ শীর্ষক ইংরেজি কবিতার ভাবানুবাদ। তাহলে আশা করি তোমরা সবাই এই জীবন সঙ্গীত কবিতাটি সম্পর্কে ধারণা পেয়েছো। তাহলে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। পরবর্তী পর্বে আসার জন্য আমন্ত্রণ রইল। বিদায়, ভালো থেকো।